আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি বিকেল থেকেই শুরু করেছি। আমি দেখতে পাচ্ছেন চুলাতে কিন্তু চা বসিয়েছি, এটা খেয়ে আমি চলে যাব শহরে। তো সব কিছু একটু গুছগাছ করে নিয়েছি, যেহেতু বাড়িতে কেউই থাকবে না, আমার শাশুড়িও থাকবে না। তো আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, উনি এখানে একা থাকতে পারবে না বা আমাদের সাথে শহরেও যেতে পারবে না, উনি জার্নি করতে পারে না, শুধুমাত্র সিএনজি নিয়ে চলাফেরা করে, যেহেতু অসুস্থ তো আমাদের সাথে নিয়ে যাব না। তো আমার শাশুড়ি যাবে আমার শাশুড়ি বাবার বাড়ি, আমি যাব আমার মায়ের বাড়ি। তো সেজন্য আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার মায়ের বাসায় 2 দিন থাকবো, আমাদের একটা অনুষ্ঠান আছে। তো বাচ্চাদের পরীক্ষাও চলছে। আমি আজকে তাসির দোহাকে পরীক্ষা দিয়ে ওরা এসেছে 3টার দিকে। তো ওদেরকে খাইয়ে দিয়েছি, সবাইকে কাপড় চোপড় পরিয়ে দিয়েছি। এরই মাঝে কিন্তু আমি গোসল করে একটা ঘুমও দিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 5টা। তো যেহেতু বাহিরে প্রচুর গরম, অনেক বেশি রোদ, রোদে আমি জার্নিংটা করতে পারি না, সেই জন্য আমরা সন্ধ্যায় বের হচ্ছি বাসা থেকে। তো যেহেতু দুদিন থাকবো সেজন্য কিচেনটা একটু পরিষ্কার করে নিয়েছি। যাওয়ার আগে এক কাপ চা খেয়ে নিচ্ছি যাতে আমার মাথাটা একটু ঠিক থাকে। তো বিসমিল্লাহ বলে রওনা দিয়ে নিলাম। আমার শাশুড়ি দুপুরের পরেই কিন্তু ওনার বাবার বাড়িতে চলে গিয়েছে, ভাইয়ের ওখানে। তো আমরা সন্ধ্যার পর বের হয়েছি। তো আমাদের বাসায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ, আসতে কোনো সমস্যা হয়নি। তো আমাদের বাসায় আসার পর বাড়ির ছোটো মেয়েরা যা করে, বাড়ির ছোটো মেয়েরা হচ্ছে কেউ আসলে শরবত বানায় বা যে কোনো সময় শরবতটাই কিন্তু বেশি বানানো হয়। তো আমাদের বাসায়ও কিন্তু নরিন কেউ আসলে এক গ্লাস ঠান্ডা পানি দিবে বা শরবতটা বানিয়ে দিবে, এটাই কিন্তু নরিন করে। নরিন তেমন কিছু কাজকর্ম করে না। তো যেহেতু আমাদের সবার আদরের বোন, ছোটো বোন, ও যদি এক গ্লাস পানিও দেয় না, এটা আমাদের কাছে অমৃত মনে হয়, যেহেতু নরিন অনেক বেশি আদরের। তো নরিনরাও সবাই রেডি হচ্ছে। এখন আমি আমার মায়ের বাসায় এসেছি রাত 9টা, যেহেতু সন্ধ্যার পর বের হয়েছি আমাদের সাতকানিয়া থেকে। আসতে বেশিক্ষণ সময় লাগেনি, আমরা 7টার দিকে বের হয়েছি, 9টার দিকে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর ওরা তার আয়াস অনেক বেশি খুশি। ওরা ঈদের সময় এসেছিল, সালাম করতে দেখেছে, এরপর কোলাকুলি করতে দেখেছে। তো এগুলো কিন্তু তাওরাত মনে রেখে দিয়েছে। ও আজকে আসার পর থেকে তা আয়াসের সাথে ও কোলাকুলি করতে চাচ্ছে। তো আয়াস কিন্তু অনেক বেশি খুশি আমাদের সবাইকে দেখে, যেহেতু বাসায় সবসময় একাই থাকে।
বাচ্চারা দেখা যায় কেউ আসলে অনেক বেশি খুশি হয়। তো ভাবি আর নরিনও রেডি হয়ে নিচ্ছে। মেরিন ছিল না, মেরিন বাহিরে গিয়েছিল, তো ও আসবে এখন। সবাই মিলে রেডি হয়ে আমরা অরিনদের বাসায় যাব, মানে আমার ছোটো বোনের বাসায় যাব। তো আমাদের বাসার পাশেই কিন্তু আমার ছোটো বোনের বাসা, দুইটা বিল্ডিংয়ের পর আর কি। তো সবাই মিলে রেডি হয়ে আমরা যাব আমার বোনের বাসায়, যেহেতু রাত্রে ওখানে মেহেন্দি হবে, সবাই মিলে মেহেন্দি লাগাবো বা রাত্রে খাবারটাও আমার বোনের বাসায় খাবো। তো এদিকে নরিন হচ্ছে যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে যদি ফ্রেশ লেবুর এক গ্লাস জুস হয় তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো নরিন ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত বানিয়ে দিয়েছে সবাইকে। আর তাওরাতও খেতে চাচ্ছে, যেহেতু অনেক বেশি ঠান্ডা শরবতটা আমি তাওরাতকে খেতে দিচ্ছি না, ও কিন্তু নিতেই চাচ্ছে, তো আমি ওকে অল্প করে একটু দিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু আজকে কিছুদিন ধরে সবাই অসুস্থ, তাওরাত, তাসির, এরপর আমার শাশুড়ি, মাঝখানে নুসাইবার আব্বুর হয়েছিল, সবার জ্বর সর্দি এসব লেগেই আছে। তারপর অ্যালার্জি, তাওরাতের প্রচুর অ্যালার্জি হয়েছে। তো আসার তেমন ইচ্ছে ছিল না, যেহেতু আমি ঈদের পরে এসেছিলাম। সবাই মিলে বলেছিলাম যে অরিনের এবারে ম্যারেজ ডে হবে, সবাই মিলে থাকতে পারবো কি না। আমার বোন বলছিল আমি তো কোনো অনুষ্ঠানে থাকি না, ওর ম্যারেজ ডেতে অন্তত থাকার জন্যে। তো আমি ওকে ফান করে বললাম, ও যদি আমাকে সুন্দরভাবে দাওয়াত করে আমি ঠিকই চলে আসবো সাতকানিয়া থেকে। তো দেখেন, এখনও কিন্তু বাচ্চাদের পরীক্ষা চলছে, পরীক্ষা মিস করা যাবে না। তো আমি আজকে ওদেরকে পরীক্ষা দিয়েই আসলাম। তো যেহেতু শুক্র শনিবার 2 দিন বন্ধ থাকবে, আমি শনিবারেই আবার সাতকানিয়াতে চলে যাব, যেহেতু বাচ্চাদের রবিবার আবার পরীক্ষা। তো এদিকে আমরা সবাই রেডি হয়ে আমি আর নরিন চলে আসলাম আমার বোনের বাসায়। আর ভাবি একটু আগেই এসেছে, যেহেতু অরিনকে ভাবিই সাজাবে। তো এদিকে বাসায় আসার পর আমার বোন তো নাই, আমার বোন হচ্ছে আমার ফুফির বাসায়, মানে উপরে। আমার ফুফির বাসায় ও সাজগুজ করছে, ভাবি ওখানে সাজিয়ে দিচ্ছে। তো যখন বোনের বাসায় আসলাম, বোন ছিল না, মানে শ্বশুরবাড়ির সবাই ছিল, আমার মিহির দাদি ছিল, বড় আম্মু ছিল, চাচিরা ছিল, আরও অনেক মেহমান ছিল। তো সবাইকে দেখার পরও যখন আমার বোনকে দেখি না, আমার তো একদমই ভালো লাগছে না যে বোনের বাসায় বোন নাই, বোনকে দেখছি না। তো আমি সাথে সাথে উপরে চলে গেলাম ফুফির বাসায়। তো তখন আমার বোনকে দেখে একটু শান্তি লাগলো যে বোনকে দেখেছি। আসলে বোনের বাসায় যদি বোন না থাকে বা মায়ের বাসায় যদি মা বাবা না থাকে তাহলে অনেক বেশি খারাপ লাগে। তো অরিনও যেহেতু ওখানে সাজুগুজু করছে, ও রেডি হয়ে একেবারে নিচে আসবে। তো এদিকে ফুফিরাও এসেছে, আমি ফুফিদেরকে নিয়ে আবার বাসায় আসলাম, মানে অরিনের বাসায়। তো ওখানে নাস্তার আয়োজন করা হয়েছে, তো সবাই মিলে নাস্তা করে নিয়েছি। তো এদিকে আমার বোনও রেডি হয়ে চলে এসেছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার বোনকে কিন্তু শাড়িতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, আর শাড়িটাতে কিন্তু অনেক বেশি মানিয়েছে। তো কেকটাও ও নিজেই বানিয়েছে, যেহেতু সবাই আসবে। বিশেষ করে আজকের আয়োজনটা হচ্ছে মেরিন আর নরিন অনেক বেশি জোরাজুরি করে করেছে। ও মিহির মাকে বলেছিল যে মেহেদি লাগাবো সবাই রাত্রে, মানে যেহেতু পরের দিন ওর বিবাহ বার্ষিকী, ওর ম্যারেজ ডের কেকটা কিন্তু রাত 12টার পর কাটা হবে, তো সেজন্যই কেকটা বানিয়েছে। আর কেকটাও কিন্তু ও নিজেই বানিয়েছে। আর মাশাআল্লাহ, ওর কেক কিন্তু বরাবরের মতো অনেক সুন্দর এবং মজাও হয়। তো যেহেতু সবাই এসেছে, মিহির দাদুর বাড়ি থেকেও এসেছে, মিহির বড় আম্মু, দাদু, এরপর চাচি, ফুফি অনেকেই এসেছে। আর এদিকে আমাদের বাসা থেকে আমার ফুফি এসেছে দুইটা, এরপর আমরা। তো ঘরোয়াভাবে আজকের অনুষ্ঠানটা হবে। তো সবাই একটা ভালো সময় কাটাচ্ছে আর কি, সবাই একসাথে হলে যা হয়। তো আমরা চাচাতো বোনরা, আমরা নিজের বোনরা মাশাআল্লাহ সবাই মিলে অনেক বেশি আনন্দ করছি, যেহেতু অনেক মেহমান ছিল। আর এদিকে আমার তাওরাতও দেখেন, যেহেতু সবার হাতে হাতে মোবাইল দেখছে, সবাই ছবি উঠাচ্ছে, আমার তাওরাতও কেন বাদ যাবে, ও ওর আব্বুর মোবাইল নিয়ে ও ভিডিও করা শুরু করে দিয়েছে। আসলে বাচ্চারা যা দেখে তাই করে। তো এদিকে কিন্তু আমার বোন কিন্তু ছবি উঠানোর জন্য একটার পর একটা পোজ দিয়ে যাচ্ছে, আর ওকে কিন্তু দেখিয়ে দিচ্ছে আমার বোনরা, মেরিন, নরিন, ফাহামিদা ছিল, তাসপিয়া ছিল, তো ওর ননদ ছিল, মামি শ্বশুর মানে মামা, মিহির বাবার মামাতো বোন, মামাতো ভাইয়ের বউরা ছিল, অনেক মেহমান ছিল। তো এদিকে একটার পর একটা কিন্তু ছবি উঠাচ্ছে। আর আজকের দিনে সবচেয়ে বেশি খুশি হচ্ছে মিহি আর মিনহা। ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল, ওর আম্মুর বিয়ের অনুষ্ঠান করছে, মানে বিবাহবার্ষিকীর অনুষ্ঠান করছে। ওরা কিন্তু প্রতি বছর কিন্তু ম্যারেজ ডে পালন করতো যখন বিদেশে থাকতো আর কি। তো বিদেশে যখন ছিল তখন তো ফ্যামিলির কেউ ছিল না, আর যখন দেশে ছিল তখন মিহির বাবা ছিল না, মিহির বাবা বিদেশে ছিল, বা ও ঢাকায় থাকতো, হাতিয়া থাকতো, তখন আমরা ছিলাম না। তো সবাই কিন্তু একসাথে হতাম না আর কি। তো আমার বোন যখন বিদেশ থেকে এসেছে তখন মিহির বাবা আবার বিদেশে ছিল, মানে একসাথে হওয়া হয়নি, বা তখন ওর বিবাহ বার্ষিকীটাও পড়েনি। তো ওমানে কিন্তু প্রতি বছর পালন করা হতো। তো ওদের রিলেটিভ মানে ওমানে যারা পরিচিত আছে তাদেরকে নিয়ে কিন্তু প্রতি বছর বিবাহবার্ষিকীটা পালন করা হতো। তো এই বছর যেহেতু মিহির বাবাও এসেছে, ওর বিবাহবার্ষিকীও পড়েছে, ওর শ্বশুর বাড়ির বাবার বাড়ির সবাইকে একসাথে হয়ে একটা অনুষ্ঠান দিয়েছে। তো যে অনুষ্ঠানে আমরা সবাই মিলে অনেক মজা করব আর কি।
তো এদিকে আমরাও কিন্তু বোন বোনের জামাইয়ের সাথে ছবি ওঠানোর জন্য বসে গিয়েছি, আমাদের পুরা পরিবার নিয়ে, মানে বাচ্চা পার্টি সবাইকে নিয়ে।
আর এদিকে মেরিন বলে উঠলো, আমরা যে আপু দুলাভাইকে ছবি উঠিয়ে দিচ্ছি, সাথে এতগুলো বাচ্চা কোত্থেকে চলে আসলো। তো সেটা শোনার পরে একটু হাসি পেল, হেসে উঠলাম আর কি, যখন বোনের কাছ থেকে বাচ্চাদের কথা শুনলাম। আর আমরা মা বাবার সাথে তো বাচ্চারা থাকবে, তাই না? আমি মেরিনকে সেটা বোঝাচ্ছি, আমরা যেখানে থাকবো আমার বাচ্চারা তো সেখানেই থাকবে। আসলে আমরা বোনরা একসাথে হলে মজা করি আর কি। তো এদিকে 12টা বেজে গিয়েছে, আর মেরিন আর নরিন মিলে ওর আপু দুলাভাইকে অ্যানিভার্সারির উইশ করছে কেক কেটে। তো সবাই আমার বোন বোনের জামাইয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ওদের দাম্পত্য জীবন কিন্তু দেখতে দেখতে 13টা বছর পার করে ফেলেছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আপনারাও সবাই দোয়া করবেন যাতে আগামী জীবনও ওরা এভাবে হাসি খুশি থাকতে পারে, ওদের ভালোবাসা সারা জীবন যেন অটুট থাকে, যাদের ওদের ভালোবাসায় কোনো দুঃখ কষ্ট না আসে, কোনো ভুল বোঝাবুঝি না হয়। সবাই কিন্তু দোয়া করবেন।
আসলে একটা সংসার কিন্তু এমনি এমনিতেই টিকে থাকে না। একটা সংসার করতে গেলে একটা মেয়ে বা ছেলের জীবনে মান অভিমান কিন্তু থেকেই থাকে। মান অভিমান ছাড়া কিন্তু সংসার হয় না। ভুল বোঝাবুঝি থাকবে, মান অভিমান থাকবে। আপনি যাকে বেশি ভালোবাসবেন তার উপর কিন্তু অভিমানটাও বেশি হয়, আপনি সেটা কিন্তু খেয়াল করে দেখবেন। তো সংসার জীবনেও তদ্রূপ সেম, প্রতিটা কিন্তু মেয়ের জীবনে কষ্ট থাকে, দুঃখ থাকে, অভিমান থাকে, রাগ থাকে, সেগুলো কিন্তু ভালোবাসার মানুষকেই বেশি দেখানো হয়। তো দিন শেষে কিন্তু স্বামী স্ত্রী কিন্তু সারা জীবন পাশে থাকে, একে অপরের হাত ধরেই থাকে, একে অপরকেই কিন্তু ভালোবেসে সারাটা জীবন একসাথে পার করে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এদিকে আমরা বোনরা সবাই মিলে অনেক আনন্দ করছি, অনেক ছবি উঠিয়ে নিয়েছি আর মজা করছি সবাই মিলে। আর সাথে কিন্তু আমার কাজিনরাও আছে, সবাই একসাথে হলে যা হয় আর কি। আসলে মেয়েরা একসাথে হলে ওখানে অনেক হাসি খুশি থাকে, হাসি ঠাট্টা থাকে, অনেক মজা থাকে। তো এদিকে আমার ফুফিরও এসেছে, কেক খাইয়ে দিবে আমার ছোট বোনকে, আর ছবি উঠাচ্ছে। আমি কিন্তু প্রাইভেসির জন্য সবার ফেস কিন্তু দেখাচ্ছি না। তো এদিকে হচ্ছে আমাদের পরিবারে দেখা যায় অনেক বড়, সবাই একসাথে হলে কিন্তু বাসায় মানে একটা জায়গায় আটবে না, একটা হল রুম লাগবে বা একটা ক্লাব লাগবে সবাইকে একসাথে নিয়ে যদি কোনো একটা অনুষ্ঠান করা হয়। তো যেহেতু বাসায় করছে মেহেদিটা, বা যেহেতু ম্যারেজ ডেটা খুবই অল্প স্বল্প মানুষদের নিয়েই করছে, বেশি বড় করছে না, বড় আয়োজন করছে না। আর আমাদের পরিবারের সবাইকে নিয়ে করলে দেখা যাবে 100-200 মানুষ হয়ে যাবে। তো বেশি কেউ আসেনি, শুধুমাত্র আমার দুই ফুফি এসেছে আর আমি, এরপর আমার বোনরা, আমার কাজিন বলতে আমার চাচাতো বোন, এরপর হচ্ছে মিহির দাদুর বাড়ি দাদুই, বড়াম্মু, চাচি, এরা মিলেই কিন্তু আমরা মেহেন্দিটা করেছি। তো কালকে ম্যারেজ ডেটা হচ্ছে, কালকের অনুষ্ঠানটা আর কি, ও রেস্টুরেন্টে দিয়ে দিয়েছে। যেহেতু কিছুদিন ধরে কিন্তু আমার ছোটো বোনের উপর অনেক ঝড় যাচ্ছে, আপনারা তো ইতিমধ্যে কিন্তু জেনে গিয়েছেন, ও চ্যানেলটা কিন্তু একবার হ্যাক হয়ে গিয়েছিল। তো এটা কোনো কিছুর বিনিময়ে আবার ফিরিয়ে এনেছে চ্যানেলটা। তো ফিরিয়ে আনার পরও কিন্তু চ্যানেলটাতে একটু সমস্যা হচ্ছে, সেজন্য ও চ্যানেলটা প্রাইভেট করে রেখেছে। হয়তো আল্লাহ চাইলে বা সব কিছু ঠিকঠাক থাকলে সামনে আবার ওর আগে চ্যানেলটাতে blog video upload দিবে। তো আমার ছোটো বোন যেহেতু নতুন আরেকটা চ্যানেল ওপেন করেছে, বাংলাদেশি ওমান ব্লগার, তো ওর ব্লগও কিন্তু দেখতে পাবেন ওর পুরা মেহেন্দির অনুষ্ঠানটা। তো যেহেতু আমি একটু একটু ভিডিও করেছি, আমি একটা মেহেন্দি নিয়ে একটা ব্লগ আপলোড দিচ্ছি। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন আমি ব্লগ কখন দিচ্ছি। যেহেতু শর্ট ভিডিও দিয়েছি, আপনারা সবাই এক্সাইটেড ছিলেন যে বাংলাদেশ ওমান ব্লগারে মেহেন্দি হচ্ছে। তো আজকে আপনাদের জন্য শেয়ার করলাম। তো আপনারা কিন্তু আমার বোনের চ্যানেলে গেলে আমার বোনের পুরা মেহেন্দির ব্লগটা কিন্তু পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলি, আমার ছোটো বোনরা আজকের মেহেন্দি নিয়ে এত বেশি এক্সাইটেড ছিল কী জন্যে জানেন? আমার বিয়ের সময় কিন্তু আমরা মেহেন্দি করিনি, ডাইরেক্ট কিন্তু বিয়ে হয়েছে ক্লাবের মধ্যে, আমিও কোনো ধরনের অনুষ্ঠান করিনি। আর আমার ভাইয়ের বিয়ের সময়ও মেহেন্দি অনুষ্ঠানটা করা হয়নি, মানে গায়ে হলুদ করা হয়নি, মেহেন্দি করা হয়নি, কোনো অনুষ্ঠানই হয়নি, শুধুমাত্র ক্লাবে ওয়ালিমার মতো ভাইয়ার বিয়েটা হয়েছে। সব কিছু আমার ভাইয়া হয়েছে, ভাবির বাবার বাড়ির পক্ষ থেকে কিন্তু আমার ভাইয়া কিছুই নেয়নি। তো যেহেতু আমার বিয়ের সময় তো নরিন জন্ম হয়নি, আমার বিয়ে মাশাল্লাহ 17 বছর হয়ে গিয়েছে। নরিন আমার বিয়ের পর জন্ম হয়েছে, নরিন তো দেখেইনি আমার বিয়েটা। তো ভাইয়ার বিয়েতেও কিন্তু মেহেদি হয়নি। এরপর মেরিনও কিন্তু আমার বিয়ের সময় খুবই ছোট ছিল, ওর কিন্তু মনেই ছিল না। তো ওরা খুবই এক্সাইটেড ছিল, যেহেতু অরিনের ম্যারেজ ডে এসেছে, দুলাভাইও আছে, মানে মিহির বাবুও আছেন, তো সবাই মিলে একসাথে একটা অনুষ্ঠান করবে। তো সেজন্যই কিন্তু আজকের আয়োজনটা করা। আপনারা প্লিজ কেউ কিন্তু বাজে মন্তব্য করবেন না বা কোনো ধরনের খারাপ কমেন্ট করবেন না। শুধুমাত্র আমরা পরিবারের সবাই একসাথে একটু মজা করলাম আর কি। যেহেতু আমার ছোটো বোনদের একটা ইচ্ছে ছিল সবাই একসাথে হয়ে মেহেন্দি লাগাবে, তো ছোটো বোনদের ইচ্ছেটাও রাখলাম। আর যেহেতু আমরা ঈদের পরে গিয়েছিলাম, আমরা বোনরা মিলে মানে সিদ্ধান্ত নিয়েছি সবাই একসাথে আমার বোনের ম্যারেজ ডেতে আমরা শাড়ি কিনবো, একটা অনুষ্ঠান করব, সবাই মিলে আনন্দ করব। তো যেহেতু আমরা বোনরা একসাথে হলে বা কাজিনরা একসাথে হলে যা হয় আর কি। তো এদিকে হচ্ছে মেহেন্দি লাগানো হচ্ছে, মেহেন্দি লাগা শুরু হয়ে গিয়েছে। আর অন্যদিকে মিহির বাবা আমাদেরকে একটু পর পর চা বানিয়ে দিচ্ছে, যেহেতু আমরা সারা রাত কিন্তু ঘুমাইনি, অনেক মজা করেছি। এদিকে সবাই মিলে মেহেন্দি লাগাচ্ছে, আর মিহির মাকে লাগিয়ে দিচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ, মা ফাহামিদার ভাবি।
আর আমার ভাবি, এরপর তাসফিয়া, মানে আমার চাচাতো বোন একজন একজনকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। তো আমাকে কিন্তু কেউ লাগিয়ে দেওয়ার মতো সময়ও নাই, বা সবাই সবাইকে লাগিয়ে দিচ্ছে। আমিও একটু, যেহেতু আমি তেমন মেহেদি দিতেও পারি না বা দেওয়ার ইচ্ছেও নাই, যেহেতু তারা তো ছোটো, খুবই দুষ্টামি করে, মেহেদি হাতে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখতেও পারি না আমি। তো সেই জন্য কিন্তু আমি মেহেদিও দিই না। তো আজকে যেহেতু সবাই দিচ্ছে, আমারও ইচ্ছে হয়েছে, আমি একটু লাগিয়ে নিলাম।
আসলে ছোট বাচ্চাদের নিয়ে এত কিছু করা কিন্তু সম্ভব না, মানে শখ আহ্লাদ থাকতে নেই যদি ঘরে যদি ছোট বাচ্চারা থাকে। তো এদিকে কিন্তু আমার ব্লগের একদম লাস্ট পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।